কবিতা লিখেছি উনত্রিশ সাত চব্বিশ। বুঝতে পারছেন, ঢাকা শহর কারফিউ দিয়ে ঘেরা, আর্মি, বিজিবি, পুলিশ, ব্যারিকেড, চারিদিকে সংগ্রামী মানুষের তীব্র ক্ষোভ, মুক্তিকামী মানুষের রক্ত টকবক করে ফুটছে, ক্ষতবিক্ষত ছাত্রছাত্রীর লাশ রাজপথে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। ঠিক সেই সময় আমি যে ক্যামেরাটা দিয়ে এখন, যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করছি, ঠিক এই মোবাইলটা নিয়ে আমি ছাত্রছাত্রীদের মিটিং, মিছিল ভিডিও করছি এবং ফেসবুকে, ইউটিউবে আপলোড দিচ্ছি। বুঝতে পারছেন, কবিতা লিখছি, আমার পেশাটা কত প্রতিবাদী লেখা। স্বাভাবিকভাবেই বেশ রিস্ক দিন কাটতো আমার। পরিবার পরিজনের সাথে কারোর সাথে যোগাযোগ না করে আমি আমার মতো করে থেকেছি। চেষ্টা করছি এই সংগ্রামে বিপ্লবে সংহতি প্রকাশ করার। তেমনই একটি কবিতা। তোমাদের বুলেট রেডি করো, আমরা পেতে দেব বুক। তোমাদের বেনেটে ধার দিয়ে রেখো, আমাদের শরীর খচিয়ে আরও পাবে সুখ। সুকান্ত বলেছিল, আঠারোতে কেউ করে না ভয়। আঠারোতে দাঁড়িয়ে আমরা স্বৈরাচার হটাতে চাই। দেশে আনব ফিরিয়ে গণতন্ত্র, সাধারণ মানুষের হবে জয়। গুলি মানে আমার বারো বছরের ছেলের মৃত মুখ। গুলি মানেই আমার ছেলের স্বাধীন দেশে ক্ষতবিক্ষত দেহে অভিমানে চলে যাওয়া সুখ। ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা।